আম্মা মরে গেছে, ভাই মরে গেছে, এতিমের মা নাই, আব্বা নাই, আপনার বাড়িতে থাকে, তারে ফাঁকি দিয়ে তার অর্থ সম্পদ টাকা গ্রাস করবেন, ডাইরেক্ট জাহান্নামের আগুন দিয়ে আপনার পেটকে আল্লাহ পরিপূর্ণ করে জাহান্নামে ঢোকায় দিবে। আর কি হবে? এই কারণে দুই দুই শ্রেণীর লোককে আল্লাহ, আমি কোরআন শরীফ খুলে পড়ে দেখেছি, ইন্নাহু লায়ুমিনু বিল্লাহিল আযীম। যারা এতিমদের সম্পদ খায়, টাকা খায়, পয়সা খায়, খা ধরে আব্বা নাই, চাচা বাড়িতে নামায় দেয়, আছে না এরকম? আছে না? এরপরে মামা মরে গেছে, মামা বাড়িতে মরে যাওয়ার পর মামিরা, মামাতো ভাই, খালাতো ভাইরা বাড়িতে নামা দেয়, এই কাজ করো না রে, এই কাজ করো না, এই কাজ করো না। ইন্নাহু লায়ুমিনু বিল্লাহি ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ওরা আল্লাহর প্রতি ঈমান আনে না, আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহকে অবিশ্বাস করেছে। আর ওরা ওরা এতিমদেরকে খেতে দেয় না, মিসকিনদেরকে খেতে দেয় না, ওদেরকে ভালোবাসে না। আল্লাহ কয় দিচ্ছি, কারণ আমি আল্লাহ আগে জাহান্নামের গেট খুলে রেখে দিয়েছি। আরেক কথা হলো, ফি জান্নাতিন ইয়াতাসালুনা আনিল মুজরিমিন। কিয়ামতে জিজ্ঞেস করবেন, কেন আসলি জাহান্নামে, কেন এসেছিস? মা সালাকাকুম ফি সাকার। আজান শুনেছি, নামাজ পড়িনি, আল্লাহর কসম বেনামাজি হয়ে মরার পর জাহান্নামে যেতে হবে, ফেরেশতাদের জানাজা করে লাভ হবে না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আর এতিমদেরকে খেতে দেয় না, নিজেও খেতে দেয় না, আরেকজনকে দান খয়রাত খেতে তো উৎসাহী করে না। ওয়ালাম ইয়ানুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখাদু মাল খাইদিন। চার নম্বর মারাত্মক অপরাধ, এরা কোরআন শুনে না, কোরআন বুঝে না, কোরআন মানে না, কোরআন বাধা দেয়, বিরোধিতা করে, আইন মানে না, কানুন মানে না, আর কোরআনের একামতের দিন মানে না, একামতের হুকুম মানে না, কোরআন দিয়ে আইন বিচার ফয়সালা রায় তারা মানে না। এই কারণে তাদের জাহান্নামে যাওয়া লাগবে। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন। কিয়ামতে উঠা লাগবে, জবাব দেওয়া লাগবে, আদালতে ওঠা লাগবে, গ্রেপ্তার হবে। আসামি যদি হয় জাহান্নামের শিকল পরে জাহান্নামে নেবে। এই কথাও অবিশ্বাসীরা করছেন কালো বিশ্বাস করে না, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দিবেন।